প্রত্যেক সানডের মতো আজও বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। ছুটির দিন হলেই সত্যি বলতে বাড়িতে আর মন বসে না, খুব ইচ্ছে করে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমরা চলে এসেছি পদ্মা কিলাতে আজ। এই পদ্মা কিলার গেটের ভিতরেই ঢুকে যাচ্ছি। তো আগেও অনেকটা রাস্তা আমরা এসেছি, সেটা যদিও ভিডিও আমি করিনি। পদ্মা কিলার মেন গেটে আমরা চলে এসেছি। এখান থেকেই রাজবাড়ির মানে জায়গাটা শুরু হচ্ছে। আমরা পৌঁছে গেলাম রাজবাড়িতে। দেখো চারিদিকটা কত সুন্দর না, পুরনো রাজবাড়ি, ভেতরটা পুরো ভাঙাচোরা, দেখে কিন্তু সত্যিই খুব ভয় ভয়ই লাগছে। নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, লোকজন নেই, কেউ নেই। আমরাই ফার্স্ট এসেছি। যদিও এখানে লোকজন সেরকমভাবে আসে না, আর ভেতরে যেতেও আমাদের বারণ করেছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি। ভেতরটা দেখো, তোমাদের দেখাচ্ছি, পুরো কত সুন্দর না। এবার চলে গেলাম আমরা একটু ওপরে। যদিও এখানে দুজন থাকেন, তো ওনারা যেতে বারণ করলেও কিছু পয়সার বিনিময়ে আমরা গেছিলাম, ওপরটা ঘুরে এসেছিলাম। চলো তোমাদের ভেতরটাতে আমরা দেখাচ্ছি ওপরে। এই যে এখানে রাজার একটা ফটো ছিল, যদিও ওটা খারাপ হয়ে গেছে। ঘরের ছাদগুলো দেখো পুরো ভেঙে পড়ে যাচ্ছে। আর দুই দিক দিয়ে সিঁড়ি ছিল। সত্যি বলতে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। ওই যে একে একে এবার একজন দুজন করে আসছে, এসেছিল মোটামুটি 2-4-5 জন মতো এখানে ঘুরতে এসেছিল। যদিও বেশিটা সময় এখানে থাকতে দেয় না। এখানে ভয়ের সেরকম কোনো কারণ নেই। কারণটা হচ্ছে অনেক পুরনো রাজবাড়ি, তো অনেক কিছু যখন তখন ভেঙে পড়ে যাচ্ছে, তো সেই ভয়েই বেশিটা সময় ওপরে থাকতে দেয় না। তো দেখো ভেতরটাই দেখাচ্ছি পুরনো রাজবাড়িতে অনেক কিছু ছিল। দেখো দুটো পায়রাও আছে, মানে এখানে অনেক পায়রা আছে, শালিক পাখি আছে, পায়রা আছে। আর বাইরে না একটা আম গাছ আছে, খুব সুন্দর আম গাছটা। এই আম গাছের মধ্যেও না প্রচুর টিয়া পাখি ঘুরে বেড়াচ্ছে। কত সুন্দর লাগছে না দেখতে। ভেতরটা দেখো, এই ভেতরগুলো সব লক করা, যদিও ভেঙে গেছিলো, দরজাগুলো সব ভাঙাচোরা। ওখান দিয়েই একটু একটু ভিডিও করেছি। এই যে এই দাদু, যাকে দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, যদিও খুব বকা দিচ্ছিল, ওপরে বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না। ওই দেখো, ওই আম গাছগুলোর কথা বলছিলাম, কত যে টিয়া পাখি আছে গাছে, প্রচুর টিয়া পাখি, পুরো সবুজে সবুজ। গাছগুলো যেমন সবুজে সবুজ হয়ে আছে, তেমন টিয়া পাখিগুলোও এত সুন্দর লাগছে, পুরো সবুজ। যাই হোক, দাদুভাইটা বকা দিয়েছে আমাদের, আর এতক্ষণ থাকা যাবে না, এবার চলে যাও তোমরা নিচে। তো যাই হোক, আমরা চলে আসলাম নিচে। এই মাঝখান থেকে একটু আধটু যতটুকু পেরেছি ভিডিও করেছি। সত্যি বলতে এখানে বেশিটা সময় থাকার একটু রিস্কেরই ব্যাপার আছে, যখন তখন দেয়াল খসে পড়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আমরা চলে আসলাম।
এবার আমরা এই দেখো বাচ্চা বাচ্চা ছেলেগুলো এসেছে, একটা ফ্যামিলিও এসেছে। তো যাই হোক, বাইরেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তবে এটা আমার বাড়ি থেকে মানে হাজারিবাগ থেকে বেশিটা সময় লাগেনি আসতে, মাত্র 30 মিনিট লেগেছে। তো ইচ্ছা করলো একটু ঘুরে আসি। এবার চলে আসলাম হাওয়া মহলে। তো এখানে দেখো, সত্যি বলতে কি বলো তো, এখন দেখতে এমন লাগছে, রাত্রেবেলা কিন্তু সত্যিই ভয়ই লাগবে, আসাটা সম্ভব না। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, আর মাঝখানে এই হাওয়া মহলটা। এখানেও লোকজন সেরকমভাবে নেই, খুবই কম। অনেকে এখানে আসছে, রিলস বানাচ্ছে, ফটোশ্যুট করছে। যাই হোক, আমরাও একটু ফটো তুলে নিলাম, রিলস বানালাম। দেখো পুরনো বাড়িটা, এখানে ওপরে যাওয়ারও ব্যবস্থা আছে, অনেকে গেছে ওপরে, তো আমরা যাইনি, যেহেতু দেখছি অনেক ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, একটু রিস্ক আছে, সেই জন্য আমরা যাইনি। তো আমার মেয়ের জায়গাটা সত্যি খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য ও এখানে একটা নাচের ভিডিও করেছে, সেটা আমি আগেই পোস্ট করেছি। হ্যাঁ, আশা করি তোমরা সকলে দেখেছো। হ্যাঁ, তো তোমাদের যদি সম্ভব হয় তোমরা এসে ঘুরে যেতে পারো। হ্যাঁ, সত্যি ভালো লাগবে, ভীষণই ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যতটা ভয়ের মনে হয়েছিল সেরকম ভয়ের কিছু নেই। তবে হ্যাঁ, রাত্রেবেলা এখানে আসা সম্ভব না, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, আর মাঝখানেই তোমার এই হাওয়া মহলটা। রাত্রেবেলা সত্যি বলতে খুবই ভয় লাগবে। আর যাই হোক, আমাদের অনেকটা ঘোরা হয়ে গেল, অনেকটা সময় এখানে কাটালাম আমরা। তো আমরা এবার চলে যাচ্ছি, মানে বাড়ি ফিরতে হবে। বাড়ি থেকে বেশি দূরে না, তবুও জায়গাটা ভালো লেগেছে দেখে আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি। তো আশেপাশে জানি না কোনো বন্ধু আছো কি না, যদি থেকে থাকো তোমরা যদি সম্ভব হয় একটু ঘুরে যাবে, দেখবে সত্যি খুব ভালো লাগবে। পুরনো রাজবাড়ি, মানে অনেক কিছু, ভেতরটা সত্যি খুব সুন্দর। আজকের ভিডিওটা এইটুকুই বন্ধু, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা।